হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য তিনটা হট কালেকশন নিয়ে আসছি। আপনারা দেখতে পারতেছেন Yamaha R15 version 4, version 3 এবং FZS version 3। তো এই তিনটা বাইক নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব আর এই তিনটা বাইকের প্রাইস এবং ডিটেলস আপনাদেরকে জেনে দেব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন R15 version 4 full fresh একটা বাইক। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা ঢাকা মেট্রো 10 বছরের নাম্বার। আর এই যে দেখুন পেছনের চাকাটা কিন্তু নতুনের মতো এখানে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন ফুল ফ্রেশ একটা বাইক, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা বাইকটা পেয়ে যাবেন। এই যে দেখুন সামনে থেকে দেখুন তাহলে কিন্তু বুঝতে পারবেন কোনো অ্যাক্সিডেন্ট এর কোনো ইস্যু নাই, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম নাই। এই যে দেখুন মাঠগাটটা, আর এই যে দেখুন চাকাটা কিন্তু একদম নতুনের মতোই আছে। আর এই যে দেখুন ডিস্কটা কিন্তু একদম নতুনের মতো এখানে আমরা দেখতে পারতেছি। তো ভিউয়ার্স, আপনারা যদি এই বাইকগুলোর ভিডিও এক্সট্রা করে চান তাহলে কিন্তু আপনারা এক্সট্রা করে আমার চ্যানেলে দেখতে পারবেন, কারণ প্রতিটা বাইকের এক্সট্রা করে ভিডিও কিন্তু আমরা চ্যানেলে আপলোড করে দিছি। তো ভিউয়ার্স, এখন এই বাইকের প্রাইস সম্পর্কে চলে আসি। ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমাদের R15 version 4 black colour এই বাইকের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 4,40,000 টাকা। মাত্র 4,40,000 টাকা হলে আপনারা এই সুন্দর কন্ডিশনের নতুনের মতো R15 version 4 এই বাইকটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা এই বাইকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসব আমাদের ছোট ভাই FZS version 3। এই যে প্রথমে আমরা চাকাটা দেখে নিই। দেখুন একদম নতুনের মতোই কিন্তু চাকাটা আপনারা পেয়ে যাবেন। খুবই কম চলা বাইক কিন্তু এটা, ফুল ফ্রেশ কিন্তু এই বাইকটাও দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন সামনের চাকাটা একদম নতুনের মতো এবং বিট লাইনের দাগগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে।
একদম নতুনের মতো কিন্তু কন্ডিশন, ফুল ফ্রেশ কিন্তু কন্ডিশনটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ডিস্কটা একদম নতুনের মতো কিন্তু ডিস্কটাও এখানে আমরা দেখতে পারতেছি। তো ভিউয়ার্স, এই বাইকের ভিডিও কিন্তু এক্সট্রা করে আমাদের চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা যারা নেবেন তারাও ওই ভিডিওটা দেখতে পারেন। আর তারপরেও যদি এক্সট্রা করে ভিডিও লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এক্সট্রা করে ভিডিও দিয়ে দেব। তো ভিউয়ার্স, এই নতুনের মতো কন্ডিশন FZS version 3 এই বাইকের আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে মাত্র 2,30,000 টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের সাথে দাম দর করতে পারবেন, আমরা আস্কিং প্রাইসগুলো বলে দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের সাথে দাম দর কিন্তু করতে পারবেন। তো এখন আমরা চলে আসবো আমাদের আজকের hot collection Yamaha R15 version 3। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ একটা বাইক। আর এই যে দেখুন চাকাটা একদম নতুনের মতোই কিন্তু এখানে চাকাটা আমরা দেখতে পাচ্ছি, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা বাইকটা পেয়ে যাবেন। বাইকটার ইঞ্জিন কন্ডিশন কিন্তু খুবই ভালো অবস্থায় কিন্তু আছে, মাত্র 11,700 কি 800 কিলোমিটারের মতো চলা, ফুল ফ্রেশ কিন্তু বাইকটা আপনারা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ। এই যে দেখুন চাকাটা একদম নতুনের মতোই কিন্তু চাকাটা এখানে আমরা দেখতে পাচ্ছি। ডিস্কটা দেখুন, ডিস্কটা কিন্তু একদম নতুনের মতো কিন্তু এখানে আছে। তো ভিউয়ার্স, যারা Yamaha R15 version 3 বাইকটি খুঁজতেছেন, ডার্ক নাইট এডিশন ইন্ডিয়ান ABSটা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আপনাদেরকে বলে দিছি, আর আমার মোবাইল নাম্বারটা আপনারা কিন্তু ভিডিওতে এবং ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তারপরেও ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা এই বাইকগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ঈদ অফার হিসেবে আপনাদেরকে কিন্তু আমাদের একটা সম্মানই অবশ্যই থাকবে। তারপরেও আমার সাবস্ক্রাইবার ডিসকাউন্ট 5,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্লাস কুরিয়ারের যে আমরা খরচটা হয় এটা কিন্তু আমরা প্রতিটা কাস্টমার যারা আমার থেকে বাইক নেয় কুরিয়ারে, তাদের কিন্তু আমি নিজে পে করে থাকি, সেটা আপনারা আগে থেকে জানেন। আর যারা সরাসরি আসে তাদের কিন্তু আমরা সেই টাকাটা অনার করে দিই, আবার ব্যাক দিয়ে দিই। তো ভিউয়ার্স, সবাই আসবেন, যারা আমার এই বাইকগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার কাছে আসবেন, বাইকগুলো দেখবেন, পছন্দ হলে নেবেন, আর না হলে তো কিছু করার নাই। কিন্তু আমার ভিডিওতে যে রকম দেখতেছেন আপনারা আসার পরে ঠিক সেই অবস্থাতেই বাইকগুলো পাবেন এবং সেই কন্ডিশনেই পাবেন ইনশাল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।